এসেছি স্বরূপ কবি রবীন্দ্রনাথ ঠাকুর এসেছি স্বরূপ থিমির পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিয়ে উপেক্ষা ধরে আমলকি বনে কাপে যেন তার চুপ করে ধুম খবর পাতা খসানো সময় হয়েছে শুরু শিউলির ডালে করে ভরে এলো টগর ফুটিল মেলা মালটি

পূজাৰ ফুলে বহি উঠে ঐ পূজাৰ দিন ৰ